ভাই নতুন ডিনার সেট দেখা যায়,
একেবারে নতুন চলে আসছে বাজারে, একশো পাঁচ পিস।
কত পিস এটা? একশো পাঁচ পিস। আবার এখানে কি প্লাটিনাম প্লেটিং করা আছে
জি হ্যাঁ, প্লাটিনাম প্লেটিং করা আছে চারপাশে, একশো চার পিস, একশো পাঁচ পিস থাকবে।
চারপাশে? একশো পাঁচ পিসের ডিনার সেট থাকবে আজকে।
দেখেন সবসময় তো এগুলো দেখাই আমরা, আজকে দুইটা কালার দেখাবো যেগুলো প্লাটিনাম করা।
এগুলা দেখাই।
দেখেন এই একটা ডিজাইন আসছে, এটাও কিন্তু পাতার মধ্যে খুবই চমৎকার ডিজাইন হবে, এটাও হবে একশো পাঁচ পিস।
আচ্ছা, এই একটা ডিজাইন চলে আসছে, এইটা হবে একশো পাঁচ পিস।
জি, আর দেখেন ভাই নিচের আইটেমটা দেখেন, কোরমা ডিশটা দেখেন না,
আচ্ছা, ওয়াও, কোরমা ডিশটা দেখেন, এখানে কিন্তু প্লাটিনাম প্লেটিং করা আছে। এইটাও থাকবে একশো পাঁচ পিসের ডিনার সেট আজকে।
পাঁচ পিস।
এই যে
আর যারা আর যারা আঙুর পাতা টিউলিপ নিতে চান তারাও নিতে পারবেন, কারণ এগুলো তো ভাইরাল ডিনার, সবসময় আমরা দেখাইতে দেখাইতে অভ্যস্ত।
আচ্ছা, রাইট, নতুন চায়।
সবাই একটু নতুনত্ব চাই, নতুন কি আনছেন, নতুন কি আনছেন।
আচ্ছা,
আজকে নিয়ে আসছি নতুন, একেবারে নতুন প্রোডাক্ট, যেগুলা আপনার লাইভে কেউ দেখায় নাই, এই প্রথম আমরা দেখাচ্ছি একেবারে নতুন ডিজাইন, প্লাটিনাম প্লেটিং করা আছে, ঠিক আছে, চারপাশে।
একেবারে নতুন, রাইট। আচ্ছা আচ্ছা, প্লাটিনাম, আচ্ছা চারপাশেই আছে।
জি এই দেখেন, এই যে সবগুলোতেই থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যেই থাকবে।
এগুলো কি সবগুলোতেই আছে? আচ্ছা, এই যে কোরমা ডিশে এইখানে দেখেন, ঢাকনাতে দেখেন, উপরে দেখেন, সব জায়গাতে কিন্তু আছে।
দেখেন আবার কাপ পিরিচে দেখেন না ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে প্লাটিনাম করা।
কাপ ফ্রিজেও কিন্তু আছে। দেখেন কাপ ফ্রিজের মধ্যেও এই যে এই পাশেও আছে, উপরে আছে, সব জায়গাতেই আছে।
হ্যাঁ, আজ সিলভার প্লাটিনাম প্লেটিং করা, আজ
আচ্ছা, চমৎকার সিলভার প্লাটিনাম প্লেটিং করা আছে। আচ্ছা, ওকে, আর শিকা জান্নাত আছে, এটার প্রাইস কত জানতে চাচ্ছেন অবশ্যই আমরা জানিয়ে দিব, লাইভের সাথেই থাকতে হবে কিন্তু। ওকে,
লাইভের সাথে থাকতে হবে। আর একটা কথা বলি, এই মুহূর্তে আপনার ভিউয়ার্স যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছে, তারা যদি কমেন্ট করে এই একশো পাঁচ পিস ডিনার সেটের প্রাইস কত হতে পারে, আজকে সঠিক দামটা যদি বলতে পারে, তার জন্য আজকে আমরা এই দেখেন, এই যে চমৎকার করে সাজিয়ে রেখেছি, এটা কি ট্রি ট্রলি, এটা সম্পূর্ণ এসএস এর, সিক্স মিলি গ্লাস দেওয়া আছে, রাবারের চাকা, সম্পূর্ণ নন ম্যাগনেট এসএস।
আচ্ছা আচ্ছা, সঠিক দাম যদি বলতে পারে। এইটা হচ্ছে ট্রলি, টি ট্রলি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ট্রলিটা ফ্রি থাকবে যদি কমেন্টে কেউ দাম বলতে পারে এই ডিনার সেটের দামটা কত হতে পারে।
সম্পূর্ণ এসএস এর। দর্শক আজকে কিন্তু কমেন্ট করে ফাটায় দিতে হবে, কারণ একশো পাঁচ পিসের ডিনার সেট কমেন্ট করতে পারলেই কিন্তু এই টি ট্রলিটা আপনারা একেবারে গিফট পেয়ে যাবেন।
কমেন্টকারীর জন্য একটা, আর যে শেয়ার করবে তার জন্য একটা, হ্যাঁ, আবার যে ডিনার সেট কিনবে তার জন্য একটা।
আচ্ছা, যে শেয়ার করবে, শেয়ারকারীর জন্য আছে একটা, যে কিনবে। দেখেন আজকে যারা কিনবেন তারা তো পাচ্ছেনই, যারা কষ্ট করে কমেন্ট করেন, যারা কষ্ট করে শেয়ার করেন, তাদের জন্য কিন্তু এই টি ট্রলি থাকবে একবারে সম্পূর্ণ গিফট।
এখন প্রশ্ন থাকতে পারে ভাই কমেন্ট শেয়ার তো জীবনে বহুত করছি, আসলে গিফট দেন কিনা?
আচ্ছা, বোধ করেছি, রাইট।
আমরা যেটা বলি কথার সাথে কাজের মিল আছে। এখানে আসেন, আমি প্রথমেই বলি অনেকে দেয় না, কিন্তু আমরা দেই।
আচ্ছা
আমরা যেটা বলবো সেটা কাজের সাথে প্রমাণ করে দেখে।
আচ্ছা
এই যে একজন, এই যে একজন দেখেন, গত লাইভে আমরা কমেন্টে এবং শেয়ারে গিফট দিয়েছিলাম।
আচ্ছা, এই যে, আচ্ছা
একজন লাইভে ইনস্ট্যান্টলি কমেন্ট করে দাম বলেছিল, তাকে আমরা একটা ফ্রাই প্যান গিফট করেছি।
আচ্ছা,
আর এই একজন শেয়ার করেছে, দেখেন ভিডিও শেয়ার করে স্ক্রিনশট আমাদেরকে দিয়েছে, ঠিক আছে।
শেয়ার করেছে, আচ্ছা
আমরা কিন্তু একটা ফ্রাই প্যান গিফট দেওয়ার কথা বলেছিলাম এবং গতকালকে আমরা ফ্রাই প্যানটা পাঠিয়ে দিয়েছি।
আচ্ছা, জন্য।
উনি উনি আজকে প্রোডাক্ট হাতে পেয়েছে, দেখেন তো কি লিখেছে।
এই যে দেখেন ভাইয়া গিফট পেয়েছি, অনেক সুন্দর হয়েছে ভাইয়া, অনেক ধন্যবাদ। অনেকবার কমেন্ট করেছি পরে নাই, লাইভের মধ্যে বলেছি শেয়ার উইনার হয়েছে, গিফট পাইছি আজকে। দেখেন শেয়ার কিন্তু করতে হয় হচ্ছে দুই তিন দিন যাবত।
আমরা শেয়ারকারীকে গিফট দিব, প্লাস কমেন্টকারীকেও গিফট দিব। যদি মিলে যায় দামটা কত, আর যদি সর্বোচ্চ শেয়ারকারী হন এই টি ট্রলি আপনার, জি
আচ্ছা, টি ট্রলি আপনার। আচ্ছা, যারা কিনবেন তার জন্য কিন্তু টি ট্রলি আপনার জন্য আছে ফ্রি।
ফ্রি থাকবে আজকে,
আচ্ছা দেখেন কত সুন্দর, এইরকম একটা জিনিস যদি পাশাপাশি পাওয়া যায়, মেহমান অতিথি আসলো সামনে এরকম সুন্দর করে আপনারা টি সেট বলেন, খাবার বলেন, সবকিছু বলেন, এবারে সার্ভ করে নিয়ে গেলেন।
সার্ভ করতে পারবেন, খুবই চমৎকার।
আচ্ছা চমৎকার।
এবং এবং এটা গিফট মানে তাই না যে এটার কোয়ালিটি ভালো না, এটা কিন্তু সম্পূর্ণ non magnet S S, non magnet S S, six milli six মিলি গ্লাস থাকবে, প্লাস নিচে কিন্তু রাবারের চাকা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, নন ম্যাগনেট, জং মরিচা পড়বে না কখনো। আচ্ছা, নিচে রাবারের চাকা দেওয়া আছে
এক জায়গা থেকে আরেক জায়গায় আপনারা খুব সহজেই একেবারে মুভ করতে পারবেন।
দেখেন। এইখানে আবার বোতল রাখার সিস্টেমও কিন্তু আছে এখানে।
জি,
আচ্ছা, বোতলও কিন্তু আপনারা রাখতে পারবেন। ওকে, রাসেল খান আছে আমাদের সাথে, সুমন আহমেদ আছে আমাদের সাথে, ওসমান খান আছে আমাদের সাথে, অনেকে যুক্ত হয়েছেন, জয় শিকদার আছে আমাদের সাথে, কমেন্ট করতেছে, সিলেট থেকে আছে। দর্শক একটু কমেন্ট করেন ডিনার সেটটা আজকে কেমন লাগতেছে। একেবারে প্লাটিনাম প্লেটিং করা, প্রত্যেকটা প্লেট বলেন, প্রত্যেকটা বাটি বলেন, কোরমারি সহকারে, কাপ সহকারে যা দেখতেছেন একেবারে প্লাটিনাম প্লেটিং করা।
প্লাটিনাম প্লেটিং করা কালার হচ্ছে দুইটা, এই একটা আর পাশাপাশি এই একটা, এটাও কিন্তু খুবই চমৎকার।
দুইটা পাশাপাশি একটা, এইটাও কিন্তু দেখেন খুবই সুন্দর। এটা তো প্লাটিনাম আছেই, পাশাপাশি কিন্তু আবার গোল্ডেন কালার এখানে কিন্তু দেওয়া আছে।
উপরের প্লেটটা দেখান তাহলে আরো বুঝতে পারবে।
আচ্ছা এই যে দেখেন গোল্ডেন কালারও কিন্তু দেওয়া আছে, খুবই চমৎকার। উপরে নিচে সেম ডিজাইন থাকবে ভাই, কালার থাকবে তো এরকম?
অবশ্যই এই প্রত্যেকটা ডিনার সেট যদি আপনার হাত থেকে পড়ে না ভাঙে, আজীবন এমনই থাকবে, এমনই থাকবে, কালার উঠবে না, কালার গ্যারান্টি আছে।
আচ্ছা, এমনই থাকবে। আচ্ছা, কালার উঠবে না, কালার গ্যারান্টি আছে।
জি,
আচ্ছা দর্শক কমেন্ট করতে হবে। ওকে, জয়েন হলাম, মাহবুবা আক্তার আছে আমাদের সাথে, জয়েন হয়ে যান, শেয়ার করে দেন। আচ্ছা আচ্ছা, ওকে রাসেল খান, ওকে সুন্দর বলতেছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওকে, অনেকে কমেন্টও করতেছেন, কমেন্ট করতে থাকেন। আজকে ডেলিভারিটাও ফ্রি থাকবে, পাশাপাশি এই টি ট্রলিটাও কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন।
যে ডিনার সেট কিনবেন তার জন্য ডেলিভারিটাও ফ্রি, আর আজকে দাম থাকবে একেবারে হাতের নাগালের দাম, প্লাস এই টি ট্রলিটাও ফ্রি থাকবে, কমেন্টকারীর জন্য ফ্রি থাকবে, শেয়ার সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ফ্রি থাকবে, যে কিনবেন তার জন্য এটা গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, হাতের নাগালে। আচ্ছা, শেয়ারকারীর জন্য। আচ্ছা ওকে, মালয়েশিয়া থেকে আছে আমাদের সাথে, সিঙ্গাপুর থেকেও আছে আমাদের সাথে, অনেকে যুক্ত হয়েছেন। এখন আমরা জেনে নিব যে এই নতুন একটা ডিনার সেট একশো পাঁচ পিস আমরা কি কি পাবো।
জি, কি কি পাবেন সেটা এক এক করে দেখিয়ে দিব। তার আগে আমরা একটা কথা বলিনি, আজকে আমরা যে কালারটা দেখাচ্ছি একেবারে নতুন, এটা ইতিপূর্বে আপনার লাইভে কখনো দেখানো হয় নাই আর কেউ দেখেও নাই।
আচ্ছা আচ্ছা, একেবারে লেটেস্ট। আচ্ছা রাইট,
একেবারে নতুন দুইটা ডিজাইন আসছে, আমরা দেখাচ্ছি। দেখেন এইটার ডিজাইনটা একটু দেখেন ভাইজান, এটা কিন্তু বাঁশপাতা ডিজাইন করা আছে, দেখেন এখানেও ফুল এখানেও ফুল।
আচ্ছা ডিজাইনগুলো দেখিয়ে দিই। ওয়াও, বাঁশপাতা।
এটা আকিজ সিরামিকের প্রোডাক্ট।
আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা চারপাশে কিন্তু প্লাটিনাম করা আছে।
আচ্ছা, এই যে প্লাটিনাম করা আছে এবং এইটা কিন্তু দেখেন গ্লেজ দিচ্ছে কিন্তু।
হ্যাঁ দেখেন গ্লেজ দিবে।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের ভাইয়া?
এটা হচ্ছে আকিজ সিরামিকের প্রোডাক্ট,
আচ্ছা, আকিজ সিরামিক্স, এবং এইটা কিন্তু হচ্ছে pure porcelain, hundred আচ্ছা
pure porcelain. এটা ডিশ ওয়াশার সেফ এবং ফ্রিজার সেফ, এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা, হোম ডেলিভারি হবে কিনা ভাইয়া?
সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি হবে।
আচ্ছা, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে আপনি যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আচ্ছা
প্রসেসটা হচ্ছে সবচেয়ে ভালো হয় আপনি আমার শপে আসেন, শপে এসে কিনে নিয়ে যান, কারণ বর্তমানে অনলাইনে অনেকে বিশ্বাস করতে চায় না।
আচ্ছা আচ্ছা, রাইট।
যারা বিশ্বাস করতে চান না তারা শপে আসবেন। আমার শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, S A shop, Dhaka new market city complex, Biswas builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে ছাব্বিশ সাতাশ, ব্র্যাক ব্যাংকের গলি, শেষ মাথায় আসলে পেয়ে যাবেন।
আচ্ছা, এস এ শপ, এটা ব্র্যাক ব্যাংকের গলি। আচ্ছা আচ্ছা, ওকে, অবশ্যই ভিডিও কল দিবেন, দেখে নেবেন।
আর যারা অনলাইনে নেবেন ভিডিও কল দিয়ে দেখে নেবেন, কারণ অনলাইনে অনেক ধরনের প্রতারণা আছে।
আচ্ছা,
অনেকে ফেক ভিডিও ডাউনলোড করে একটা প্রোডাক্টের উপরে জাস্ট একটা নাম লিখে দেয়, মেসেঞ্জারে মেসেজ করে প্রোডাক্ট সেল করে।
রাইট। আচ্ছা
সেই সমস্ত ভিডিও দেখে আপনারা কখনো টাকা অ্যাডভান্স করে প্রতারিত হবেন না।
আচ্ছা, ওকে, ফারজানা।
তবে আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা,
আর ঢাকার বাইরে যারা নেবেন এক হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে হবে।
আর ঢাকার মধ্যে
ঢাকা সিটির মধ্যে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, full cash on delivery.
full cash on delivery. আচ্ছা, ওকে, ফারজানা ইসলাম বলতেছেন ভাইয়া বরিশাল থেকে দেখতেছি, এই ফার্স্ট এখানে ভিডিওটা দেখে অনেক ভালো লাগলো, তাই দেখতে আসছি, আলহামদুলিল্লাহ ভাইয়া।
দেখেন ভাই, বাঁশপাতা ডিজাইন, এটা ছয়টা ডিনার প্লেট পাবেন।
আচ্ছা, দেখতে থাকেন।
এটাকে আমরা বিরিয়ানি প্লেট বলি।
আচ্ছা,
এটাতে খিচুড়ি সার্ভ করতে পারবেন, পোলাও সার্ভ করতে পারবেন, বিরিয়ানি সার্ভ করতে পারবেন, সবকিছু সার্ভ করতে পারবেন।
সবকিছু সার্ভ করতে পারবেন।
এরকম প্লেট থাকবে ছয়টা।
আচ্ছা, এরকম প্লেট থাকবে ছয়টা।
হ্যাঁ, এরকম বিরিয়ানি প্লেট থাকবে ছয়টায়। আমরা এক এক করে একবার ধরে ধরে গুনে গুনে আপনাদেরকে দেখাই দিব, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই ধৈর্য সহকারে আপনারা দেখবেন।
ভিডিওটা দেখবেন, কারণ কি কি পাবেন এটা তো আপনাকে দেখতে হবে আগে।
রাইট।
তারপরে অনেকে মানে বিরিয়ানি প্লেটে খেতে পারে না, ছোট বাচ্চাদের জন্য বা বয়স্ক মুরব্বীদের জন্য এরকম আপনার ডিপ প্লেট থাকবে ছয়টা, যেটা আমরা ডাল ভাত খাওয়ার প্লেট বলি।
আচ্ছা আচ্ছা, ডিপ প্লেট।
এরকম ডিপ প্লেট পাবেন আপনি ছয়টা, ঠিক আছে?
আচ্ছা, ডিপ প্লেট থাকবে ছয়টা, ওকে।
হ্যাঁ, তো দুই রকমের প্লেট হয়ে গেল বারোটা।
আচ্ছা,
এরপরে নাস্তা তো দিবেন ভাই, মেহমান আসলে নাস্তা দিতে হবে না?
অবশ্যই।
তো নাস্তা দেওয়ার জন্য আপনি এটার মধ্যে আম কেটে দেন, বিভিন্ন রকমের ফল কেটে দেন, কেক, বিস্কিট, চানাচুর, এ ধরনের আইটেম পরিবেশন করার জন্য ছয়টা থাকবে নাস্তার প্লেট।
আচ্ছা আচ্ছা, বিস্কিট দেন, চানাচুর। আচ্ছা, ছয়টা নাস্তার প্লেট।
হ্যাঁ, ছয়টা থাকবে নাস্তার প্লেট। তো তিন ছয় আঠারোটা শুধু প্লেটই পাবেন আপনি ডিনার সেটের সাথে।
আচ্ছা, তাহলে টোটাল আঠারোটা প্লেট।
তিন ছয় আঠারোটা, তিন রকমের আঠারোটা প্লেট পাবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন, এই সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ডিনার সেটের সাথে কারি বাটি থাকবে নয়টা, নয়টা কারি বাটি থাকবে।
নয়টা কারিবাটি।
কারণ মেহমান যখন আসে এক দুই আইটেম দেওয়ার পরে যে ছোট ছোট ডিনার সেট গুলো থাকে ওগুলাতে কারি পরিবেশন করতে গেলে আর বাটি খুঁজে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, রাইট।
এটার মধ্যে কারি বাটি থাকবে ছয়টা। এই দেখেন, এগুলা সিরিয়াল কারি বাটি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
আচ্ছা, সিরিয়াল কারিবাটি ছয়টা, এক ছয়টা।
এই সিরিয়াল কারি বাটিগুলো দেখেন, এত চমৎকার একটা সাইজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
যখন মেহমান বেশি আসে, আপনি তো বেশি আসলে কিন্তু এই বড় কারি বাটির মধ্যে আপনি তরকারি সার্ভ করতে পারবেন। কিন্তু যখন এক দুইজনের খাবার আপনি পরিবেশন করবেন তখন তো এই ধরনের কারি বাটির মধ্যে দেওয়া দিতে দিতেই হবে আপনাকে।
এইখানে করা যাবে। আচ্ছা, ছোট লাগবে, কারণ আপনারা যদি কম দেন বড় কারিবাটিতে কিন্তু একবারে কম লাগবে।
একেবারে অড দেখায় জিনিসটা, খারাপ দেখা যায়।
রাইট রাইট।
মেহমান মনে করবে ওরা তো কিপটা আমাকে কম দিছে।
আচ্ছা
এটার মধ্যে দিলে একটা পরিপূর্ণ দিলে মনে করবে যে না, ঠিক ঠিকঠাক মতো ঠিক পরিমাণেই দিছে।
আচ্ছা, ঠিকঠাক মতো আছে। আচ্ছা,
দেখেন এখানে সিরিয়ালি ছয়টা কারি বাটি পাবেন। গরুর মাংস, মুরগির মাংস, সবজি, ডিম, তারপর ডাল, বিভিন্ন আইটেম আপনি সার্ভ করতে পারবেন এই কারিবাটির মধ্যে।
ছয়টা কারিবাটি পেলাম। আচ্ছা, তারপরে বড় কারিবাটি
হ্যাঁ, এরপরে হচ্ছে বড় কারিবাটি থাকবে এরকম তিন পিস, এই যে একটা, দুইটা, তিনটা, ঠিক আছে, এরকম
তিন পিস, একটা, দুইটা, তিনটা, তাহলে টোটাল কিন্তু নয়টা কারিবাটি আমরা পেয়ে গেছি।
নয়টা কারিবাটি পাচ্ছেন এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
আর ডিনার সেটের যে জান প্রাণ আমরা বলি সবসময় কোরমা ডিশ, এই কোরমা ডিশ পাওয়া যায় একমাত্র বড় ডিনার সেটগুলোতে।
রাইট, কোরমা ডিশ। আচ্ছা
আর প্রিমিয়াম কোয়ালিটির ডিনার সেট যারা কিনতে চান কোরমা ডিশ দেখে কিনবেন, কম দামি ডিনার সেটের গুলোর মধ্যে কোরমা ডিশগুলো থাকে না,
আচ্ছা আচ্ছা, এইগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এই জন্য কিন্তু আপনারা কোরমা ডিশটা পাচ্ছেন।
কোরমা ডিশটা পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, ঢাকনা সহ কি এক পিস না দুই পিস?
এটা ঢাকনা সহই এক পিস, অনেকে ঢাকনাটাকেও কাউন্ট করে দেয়, আমরা ঢাকনাটা কাউন্ট করছি না, ঢাকনা সহই এক পিস কোরমা ডিশ থাকবে।
ঢাকনা, আচ্ছা, ঢাকনা সহ থাকবে এক পিস।
দেখেন ভাই, এটার কালারটা দেখেন, বাঁশপাতা ডিজাইন খুবই চমৎকার।
কালারটা দেখেন
এই প্রথম বাংলাদেশে আমরাই নিয়ে আজকে প্রথম লাইভ দিচ্ছি, ঠিক আছে।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, কোরমা ডিশ গেল,
এই একটা কোরমা ডিশ পাচ্ছেন। এরপরে দেখেন এখান থেকে পাবেন হচ্ছে একটা গ্রেভি পট, এটাকে আমরা ঝোল পট বলি।
গ্রেভি পট। আচ্ছা
আমরা এটা মূলত ইউজ করি না বাংলাদেশে, কিন্তু বাইরে এটা অনেক ইউজ হয়।
আচ্ছা
এটাকে গ্রেভি পট বলা হয়, মানে ঝোল পটও বলে, এটা ঝোল দেওয়ার কাজে ইউজ করে থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা থাকবে একটা।
এটা থাকবে একটা।
ওকে, মিল্ক পট।
তারপরে এই যে দেখেন মিল্ক পট, এটা থাকবে একটা, মিল্ক পট থাকবে একটা।
আচ্ছা, মিল্ক পটও থাকবে একটা। ওকে,
তারপরে এখান থেকে আপনি sugar pot, sugar pot এখান থেকে থাকবে একটা, ঢাকনা সহ কিন্তু এক পিস, ঢাকনা কাউন্ট হবে না।
sugar পট, এইখান থেকে ঢাকনা সহ এক পিস। আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন এখান থেকে পাবেন হচ্ছে টি পট, টি পট।
ওকে, টি পট দেখেন।
এই যে দেখেন এটার মধ্যে লিকার দিবেন, এটার মধ্যে লিকার দিয়ে যখন মেহমানদের সামনে চা পরিবেশন করবেন দেখতেই তো একেবারে চমৎকার লাগবে।
আচ্ছা আচ্ছা, এবং দেখেন এই যে এইখানে পর্যন্ত কিন্তু সিলভার প্লেটিং, প্লাটিনাম প্লেটিং কিন্তু করা আছে।
এই প্রথম, ঠিক আছে।
আচ্ছা, এইটা চায়ের কাপ আছে তো?
আর অবশ্যই এই দেখেন চায়ের কাপ, চায়ের কাপ তো থাকবে ভাই, চা খাবেন ডিনার সেটে চায়ের কাপ না থাকলে হয়?
আচ্ছা, অবশ্যই না,
এরকম ছয়টা কাপ এবং ছয়টা পিরিচ পাবেন।
ছয়টা কাপ ছয়টা পিস
হ্যাঁ, যে কোনো মেহমান আসুক চা দিতেই হবে, এবং চা পরিবেশন করার জন্য ছয়টা কাপ ছয়টা পিরিচ থাকবে।
অবশ্যই। আচ্ছা, ছয়টা কাপ ছয়টা পিস পাইলাম।
আর এই চা চার চার মানে যে চাটা আমরা সার্ভ করব, আমরা সাথে একটা কিন্তু টি ট্রলি দিচ্ছি যারা ডিনার সেটগুলো কিনবেন।
আচ্ছা
দেখেন এই যে এই টি ট্রলির মধ্যে আপনি সবগুলো আইটেম খুব সুন্দর করে সাজিয়ে নেবেন।
আচ্ছা, এই যে টি ট্রলি,
কারণ কি, একটা মেহমান যদি আসে আপনি কি তাকে বলবেন যে এই নেন এক কাপ চা নেন?
রাইট।
এটা কেমন দেখায়, কেমন দেখায়?
আচ্ছা, এইভাবে কেমন দেখায়? আচ্ছা
এইরকম টি ট্রলির মধ্যে দেখেন আপনি যখন এই জিনিসগুলো, হ্যাঁ পড়ে যেতেও পারে।
দেখেন, যখন আপনারা ট্রেতে আনা নেওয়া করেন তখন কিন্তু চাপ পড়ে যেতে পারে, এইখানে দিলে কিন্তু কোনো পড়ার কোনো চান্সই কিন্তু নাই।
এই যে দেখেন এখানে টিপটটা আছে, টিপট দিয়ে এখানে আপনি চাটা ঢেলে দেন, ঠিক আছে।
আচ্ছা, ঢেলে দেন।
ঢেলে দেওয়ার পরে এখানে মিল্ক পট আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার বাসায় অনেক ধরনের মেহমান আসতে পারে, কারো সুগারের সমস্যা, কেউ ডায়াবেটিস থাকতে পারে, আপনি তো জানেন না কে কতটুকু চিনি খায় বা কে কতটুকু দুধ খায়, ঠিক আছে।
কেউ দুধ কম খায়। আচ্ছা, রাইট রাইট রাইট।
এইরকম চামচ দিয়ে দিবেন, উনি পরিমাপ অনুযায়ী এখান থেকে এগুলোও দিয়ে দিব আমরা, সবগুলো দিয়ে দিব, এক এক করে দেখতে থাকেন।
আচ্ছা আচ্ছা, এই চামচ পাবো কই ভাই? এগুলো দিয়ে দিবেন? আচ্ছা,
এই এই টিটলিটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই ডিনার সেটের সাথে, একশো পাঁচ পিসের সাথে।
ট্রি এইটার সাথে
এটা হচ্ছে আলাদা, এই এই টিটলিটা থাকবে আলাদা।
আলাদা। আচ্ছা, এটা থাকবে গিফট।
এরপরে এখানে আসেন,
ওকে,
ছয়টা কাপ এবং ছয়টা পিস তো আমরা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি।
এরপরে ডিনার সেটের যে সবচেয়ে মজার যে জিনিসটা দেখেন, আপনি যখন আপনি যখন মেহমানদেরকে খাবার দিলেন, খাবার এগুলো তো ডিনার প্লেট, এগুলোতে খাবে, কিন্তু খাবার যেটা পরিবেশন করবেন এটা হচ্ছে এই প্লেট।
আচ্ছা, রাইস ডিশ, রোস্ট ডিশ, আচ্ছা ডিনার প্লেট, আচ্ছা আচ্ছা এই প্লেটটা,
এটার মধ্যে বেশি পরিমাণে পরিমাণে আপনি রাইস দেন, অনেক বেশি পরিমাণে রাইস দিবেন, এখান থেকে মেহমানরা নিয়ে এই প্লেটে সার্ভ করে খাবে।
আচ্ছা সার্ভ করে খাবে। আচ্ছা রাইট, এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি নাকি?
এটা কিন্তু অনেক বড়, ঠিক আছে, চোদ্দ ইঞ্চি, এটা একটা গোল শেপের।
আচ্ছা, রাউন্ড শেপ পাইলাম, এরপর হচ্ছে ওভাল শেপ আছে।
এরপরে দেখেন এই যে ওভাল শেপের একটা রাইস ডিশ থাকবে, এটাও কিন্তু খুবই চমৎকার দেখেন, ঠিক আছে।
রাইট, দেখেন খুবই সুন্দর কিন্তু ওভাল শেপের, এইটা আপনার, এটাও কিন্তু থাকবে এক পিস।
হ্যাঁ, এটাও থাকবে এক পিস।
আচ্ছা, এগুলো বাড়বো কিভাবে ভাই, এই খাবার দাবার যে দিব?
এই যে দেখাচ্ছি তো, দেখেন এই যে বাড়ার জন্য তো সিস্টেম আছে।
আচ্ছা
যখন আপনি রাইস বাড়বেন, রাইস বাড়ার জন্য এই যে রাইসের চামচ দিয়ে দিলাম একটা, রাইস বাড়ার জন্য একটা রাইসের চামচ দিলাম, তারপরে খুন্তি, খুন্তি টাইপের একটা চামচ দিলাম, এরপরে কারি চামচ দিলাম একটা, জি।
আচ্ছা, ওরে চামচগুলা দেখেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা, কারি চামচ একটা,
এরপরে যারা ডাল টাল খান এ ধরনের ডালের চামচ পাবেন একটা, জি, চারটা চামচ হয়ে গেল।
আচ্ছা ডালের চামচ একটা, আচ্ছা চারটা চামচ,
এরপরে যখন রোস্ট উঠাবেন মেহমানদের চিমটা থাকবে এরকম একটা, ঠিক আছে, এরকম গোল্ডেন কালারের চিমটা থাকবে একটা,
সিমটা, আচ্ছা গোল্ড কালার। ওকে, শহীদ খান আছে, আসসালামু আলাইকুম, মালয়েশিয়া থেকে দেখছি। ভাইয়া কত পিস আছে একটু বলবেন? এটা হচ্ছে টোটাল একশো পাঁচ পিসের ডিনার সেট, যেটাতে কোরমাটির সহকারে সবকিছু আপনারা পাবেন। সাথে কিন্তু এরকম চমৎকার একটা টি ট্রলিও কিন্তু আপনারা একেবারে গিফট পেয়ে যাবেন।
জি,
তাহলে চামচ পেলাম হচ্ছে চারটা, একটা চিমটাও কিন্তু পাইলাম।
চারটা চিমটা পাইছেন।
আচ্ছা ভাই, এত কিছু খাইতেছি, পানি তো খাইতে হবে পরে।
ভাই পানি তো পরে খাবেন, পানি পরে খাওয়ার আগে আগে পায়েস খাইতে হবে না, ডেজার্ট আইটেম খাইতে হবে না, দই, ফিন্নি, সেমাই, পায়েস, নুডলস, পাস্তা এই জাতীয় আইটেম পরিবেশন করার জন্য এরকম ছয়টা সুইট বাটি থাকবে।
পায়েস, আচ্ছা মিষ্টি, রাইট রাইট, আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ আজকে ডেলিভারি ফ্রি।
আচ্ছা, শেয়ার করতে থাকেন
আপনারা ভিডিওটা শেয়ার করতে থাকেন, শেয়ার করলেই এই যে এই টি ট্রলিটা আপনার সর্বোচ্চ শেয়ারকারীর জন্য, আর কমেন্ট করে দাম বলতে পারলেও এটা আপনার।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য। আচ্ছা
আজকে তিন আজকে দুইজনকে গিফট দেওয়া হবে, শেয়ারকারীকে একটা, কমেন্টকারীকে একটা, ডিনার সেট যারা কিনবেন তারা তো একটা করে পাবেনই।
আচ্ছা, কমেন্টকারীকে একটা পাবেনি।
হ্যাঁ,
আচ্ছা ওকে, সিঙ্গাপুর থেকে আছে আমাদের সাথে, আসসালামু আলাইকুম সাব্বির ভাই বলতেছে, ওকে সাতক্ষীরা বাসা দেওয়া যাবে কিনা?
সারা বাংলাদেশেই নিতে পারবেন ভাই।
সারা বাংলাদেশ।
আপনি জাস্ট আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন।
আচ্ছা
ঢাকার বাইরে হইলে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন আমাদের নাম্বারে, আমরা মাল আপনার হাতে পৌঁছাই দিব।
আচ্ছা ওকে, এরপরে দেখেন এই বাটি থাকবে কয়টা?
দেখেন এরকম ছয়টা সুইট বাটি পাবেন।
আচ্ছা, ছয়টা বাটি, ছয়টা চামচ।
হ্যাঁ, এই ছয়টা চামচ দিচ্ছি কিসের জন্য জানেন? এগুলা কিন্তু হালিম খাওয়ার জন্য, হালিম খাওয়ার জন্য বা স্যুপ খাওয়ার জন্য এরকম সিরামিকের চামচ পাবেন আপনি ছয়টা, যেরকম সিরামিকের চামচ থাকবে ছয়টা।
কিসের জন্য? হালিম বা স্যুপ, সিরামিকের চামচ থাকবে ছয়টা। আচ্ছা ওকে, আলিফ ভাই আছে আমাদের সাথে, সৌদি আরব মদিনা শহর থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। আচ্ছা
ভাই এরপরে যদি খাইতে খাইতে গলা আটকায় যায় তখন কি করবেন?
আচ্ছা, এত কিছু খাইলাম,
এত কিছু খাইলেন, অনেক কিছু তো খাই খাইয়া ফেললেন, এরকম ছয়টা ক্রিস্টালের পানির গ্লাস থাকবে, জি, এগুলো কিন্তু সম্পূর্ণ ক্রিস্টালের, দেখেন, হ্যাঁ ক্রিস্টালের ছয়টা পানির গ্লাস থাকবে, জি।
রাইট, পানির গ্লাস থাকবে ক্রিস্টালের, ছয়টা পানির গ্লাস। আচ্ছা
এরপরে খাওয়া দাওয়া শেষ করে যখন আমরা একটু মানে কোল্ড ড্রিঙ্কস খাবো, এরকম মোজো মোজো গ্লাস মোজো গ্লাস থাকবে ছয়টা।
আচ্ছা, মোজো খাই, কোল্ড ড্রিঙ্কস। আচ্ছা, মোজো গ্লাস থাকবে ছয়টা, রাইট।
কোক তো এখন আমরা খাই না, মোজো খাই, এরকম মোজো গ্লাস থাকবে ছয়টা।
আচ্ছা, মার্ভেলাস মায়া আছে, কামাল হোসেন আছে আমাদের সাথে, দাম জানতে যাচ্ছেন, অবশ্যই আমরা বলে দিব, লাইভের সাথেই থাকেন। আচ্ছা
এরপরে এরপর দেখেন যখন মিষ্টি জাতীয় আইটেম খাবেন, ঠিক আছে, যদি আপনি আইসক্রিম খেতে চান, ফালুদা খেতে চান, লাচ্ছি খেতে চান, এই ধরনের আইটেম পরিবেশনের জন্য এরকম ছয়টা আইসক্রিম গ্লাস থাকবে সম্পূর্ণ ক্রিস্টালের।
আচ্ছা, আইসক্রিম বাটি। আচ্ছা আচ্ছা,
আর এটার ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার, ঠিক আছে, ইউনিক ইউনিক একেবারে ইউনিক।
সম্পূর্ণ ক্রিস্টালের, একেবারে শেপটা দেখেন খুবই সুন্দর, রাইট, ওকে।
এরপরে ভাই যখন আইসক্রিম খাবেন কোন চামচ দিয়ে খাবেন?
আচ্ছা দেখেন দেখেন এই যে চামচগুলা দেখেন, এগুলো কোয়ালিটি গুলা দেখেন,
এই যে দেখেন এরকম গোল্ডেন কালার করা, দেখেন এগুলা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। অনেকে চামচ দেয় কম দামি, যেগুলা দুই এক সপ্তাহ ব্যবহার করলে উঠে যায়, অনেকে কিনছেন জানেন, আমরা বলে দিচ্ছি এগুলা কিন্তু গোল্ডেন কালার করা হলে এগুলা এ ওয়াই ডি কোম্পানির চামচ এবং সম্পূর্ণ স্টেনলেস স্টিল, নন ম্যাগনেট।
রাইট, উঠে যায়। আচ্ছা আচ্ছা, এ ওয়াইডি। আচ্ছা আচ্ছা, নন ম্যাগনেট।
এগুলা জং ধরবে না, মরিচা পড়বে না, কালার উঠবে না, কালার গ্যারান্টি আছে।
আচ্ছা, কালার গ্যারান্টি আছে।
এরকম ছয়টা পাবেন টি চামচ, হ্যাঁ ছয়টা থাকবে কাঁটা চামচ।
ছয়টা টি চামচ, ছয়টা হচ্ছে এই যে কাপ, কাটা
কাঁটা চামচটা কেন দিচ্ছি? যদি আপনি মিষ্টি খান, নুডলস খান, তখন কিন্তু পাস্তা খান, এই জাতীয় কাঁটা চামচের প্রয়োজন পড়বে।
মিষ্টি খান, নুডলস খান, পাস্তা খান। আচ্ছা
এরকম কাঁটা চামচ পাবেন ছয়টা।
আচ্ছা, আমি মাঝখানে একটা কথা বলি, যারা দাম জানতে যাচ্ছেন, আজকে এমন একটা দাম থাকবে একশো পাঁচ পিসের ডিনার সেট, সাথে এই টি ট্রলি তো ফ্রি থাকবেই, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
জি জি জি
যারা দাম শুনবেন চট করেই আপনারা বলবেন যে আমি নিব, আমি নিব।
হ্যাঁ, কালার কিন্তু আজকে দুইটা থাকবে। দেখেন আমরা দুইটা নতুন দেখাচ্ছি, কালার কিন্তু অনেকগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
এই একটা কালার যেটা নতুন আসছে বাজারে, আর এই একটা কালার নতুন আসছে, নতুন আসছে।
নতুন আসছে, এইটাও কিন্তু একেবারে নতুন আসছে।
আপনারা স্ক্রিনশট দেন, এটাও খুবই চমৎকার লাগে আমার কাছে, ঠিক আছে।
রাইট রাইট,
আর এই যে এটাকে কি ফুল যেন বলেন আপনারা?
এটা হচ্ছে কিরণমালার প্রেম।
কালো গোলাপ, কিরণমালার প্রেম যেটাকে বলেন, এই কালো গোলাপও আছে।
আচ্ছা আচ্ছা, আঙ্গুর পাতা নিতে চান, আচ্ছা,
পাশাপাশি যদি কেউ আঙুর পাতা নিতে চান, আঙুর পাতাও আছে। কেউ যদি টিউলিপ নিতে চান, টিউলিপও আছে। এছাড়াও আমাদের কাছে আরো ডিজাইন আছে, আপনারা চাইলে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আমরা আপনাদেরকে ডিজাইন দেখাই দেবো।
টিউলিপও আছে। আচ্ছা, আমরা কি একশো পাঁচ পিস পেয়ে গেছি?
অলরেডি এখানে আপনি অনেকগুলো আইটেম পেয়ে গেছেন। আর এই ডিনার সেট যে আপনি সাজাবেন, এই ডিনার সেট এইভাবে চমৎকার করে মনে করেন এটাই আপনার একটা শোকেস, এটাই মনে করেন একটা শোকেস।
আচ্ছা আচ্ছা, শোকেজ, আচ্ছা,
এই ডিনার সেটগুলো যখন আপনি সাজাবেন তখনই তো এর সৌন্দর্যটা মানুষ বুঝতে পারবে।
বেড়ে আসবে, রাইট।
এই ডিনার সেট সাজানোর জন্য এই বারোটা ডিনার স্ট্যান্ড আমরা এই সেটের সাথে দিয়ে দিচ্ছি।
বারোটা ডিনার স্ট্যান্ড, টোটাল একশো পাঁচ পিসের ডিনার সেট, সাথে কিন্তু অবশ্যই অবশ্যই এই টি ট্রলিটা কিন্তু একেবারে গিফট থাকবে, ডেলিভারি চার্জটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই হচ্ছে টোটাল একশো পাঁচ পিসের ডিনার সেট। জি, এটাও ফ্রি। এই একশো পাঁচ পিসের ডিনার সেট যেই কিনবেন তার জন্য এই টি ট্রলি ফ্রি।
আচ্ছা, টি ট্রলি ফ্রি।
আবার টি ট্রলির উপরে যেই জিনিসগুলো আছে এগুলা কিন্তু দিব না, ঠিক আছে, সাজানো দেখানোর জন্য যে আপনিও এইভাবে একটা মেহমানের সামনে যখন নাস্তা নিয়ে যাবেন দেখতে কেমন লাগে, ঠিক আছে, খুবই চমৎকার কিন্তু, খুবই সুন্দর লাগবে।
এইগুলা এইগুলা না, এগুলা জাস্ট আমরা সাজায় দেখাইছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, খুবই সুন্দর লাগবে। আচ্ছা ওকে, আমি এখন কমেন্টে অফ লিখবো। অনেকে কিন্তু কমেন্ট করেছে ভাই, যার সাথে কমেন্টে মিলবে অবশ্যই কিন্তু গিফটটা দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, অবশ্যই দিয়ে দিব, অবশ্যই
আর যারা শেয়ার করেছেন দুই বা তিন দিন পরে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, শেয়ার করে গিফটও ইনশাআল্লাহ দিয়ে দিবেন।
অবশ্যই দিয়ে দিব।
আচ্ছা, বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন, ইমোতে শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন, শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
আচ্ছা, শেয়ার করার আগে আপনারা জাস্ট যদি ডিনারগুলো ভালো লেগে থাকে, আমি দাম বলার পরে ভাই একবার এইগুলো দেখাবেন, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
একশো পাঁচ পিস। আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট দিবেন।
ঢাকা সিটির মধ্যে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিব, আর সিটির বাইরে হলে অবশ্যই এক হাজার টাকা আগে অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাকি টাকা মাল হাতে বুঝে পাওয়ার পরে আপনি ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
আচ্ছা
বিশ্বাস করতে কষ্ট হলে সরাসরি শপে আসবেন, অথবা যারা শপে আসার মতো অবস্থা নাই, প্রবাস থেকে অর্ডার দিচ্ছেন বা ঢাকার অনেক দূরে আছেন, তারা আমাদেরকে ভিডিও কল দিয়ে অর্ডার করে দিবেন।
আচ্ছা আচ্ছা, এখন আমরা প্রাইস জানবো। আরাফাত হাওলাদার আছে আমাদের সাথে, দাম জানতে যাচ্ছেন, একটু প্রাইস গুলো বলে দেন ভাইয়া, তাহলে কত হবে আজকে দাম?
ভাই, এই ডিনার সেটের প্রাইস থাকবে আজকে ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে, কারণ আজকে যে প্রোডাক্টটা দেখাইলাম এই প্রোডাক্টটা কিন্তু কেউই দেখায়নি।
আচ্ছা, রাইট,
এগুলো কিন্তু সম্পূর্ণ পিএল করা আছে, প্লাটিনাম করা আছে, একেবারে প্লেট বলেন, আপনি যতগুলো আইটেম বলেন, কাপ পিরিচ সব আইটেমের মধ্যে প্লাটিনাম করা থাকবে চারপাশে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা, প্লাটিনাম করা আছে, রাইট, আচ্ছা,
এই প্রথম সাইফুল এক্সপ্রেস চ্যানেল থেকে আমরা লাইভে চলে গেছি।
রাইট,
আপনারা যারা দেখতেছেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, কারণ প্রোডাক্টের স্টক একেবারে লিমিটেড।
সীমিত।
পছন্দ হলে দ্রুত অর্ডার করে দিবেন।
আচ্ছা,
এটা ধামাকা ডিসকাউন্ট অফারে আজকে প্রাইস দিব আমরা মাত্র পনেরো হাজার চারশো পঞ্চাশ টাকা।
পনেরো হাজার চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একজন মনে হয় আমি পেয়ে গেছি, পনেরো হাজার চারশো পঞ্চাশ বলেছে, জয় শিকদার আছে, প্রথমেই কমেন্ট করেছিল।
কে বলছে ভাই? তাহলে জয় শিকদার ভাই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন, এই ট্রি ট্রলিটা আপনার, ঠিক আছে?
আচ্ছা, টি টলি, আচ্ছা, বাসায় চলে যাবে এইটা নেওয়ার জন্য।
আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করেন, প্রোডাক্ট চলে যাবে আপনার বাসায়, আর ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে।
আচ্ছা, কোনো সমস্যা নাই, গিফট একটা পাইছি, ডেলিভারি চার্জ কত, দেড়শো দুইশোই যাবে, কোনো সমস্যা নাই।
এটা নেওয়ার জন্য আমরা ডেলিভারি চার্জ দিব না, তিনশো টাকার মতো যাবে, আপনি ডেলিভারি চার্জ দিয়ে রিসিভ করে নেবেন।
আচ্ছা, সমস্যা নাই, পাঁচশো টাকা যাক, কিন্তু আমি তো পাইছি।
আর যারা মিলে নাই কমেন্ট করেছেন কষ্ট করে, কিন্তু তাদের জন্য কিন্তু সুযোগ আছে, সর্বোচ্চ শেয়ারকারী হয়েও কিন্তু আপনি এটা জিতে নিতে পারেন।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারী।
জি
আচ্ছা, ওকে, প্রথমে যে কমেন্ট করেছে সেই কিন্তু গিফটটা পাবে।
জি,
আচ্ছা, ওকে, তো যারা নিতে চান পনেরো হাজার চারশো পঞ্চাশ টাকা থাকবে ডিনার সেটের দাম, ডেলিভারি ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে একটা করে টি ট্রলি ফ্রি।
আচ্ছা, সেটা কি কুরিয়ার ডেলিভারিটা ফ্রি থাকবে এখন
কুরিয়ার ডেলিভারিটা না ভাই, আপনার আমরা আমরা সব ফ্রি করে দিব। কুরিয়ারে নেন, হোম ডেলিভারি নেন, যেখানেই নেন এটা ফ্রি দিব আমরা, মানে ডেলিভারি চার্জ ফ্রি যেখানেই নেন।
যেখানেই নেই? আচ্ছা, এখন ভেঙে টেঙে যদি যায়।
এখন এই প্রোডাক্টগুলো সিরামিকের প্রোডাক্ট।
আচ্ছা,
অনেকে এই টেনশনের কারণে অনলাইনে অর্ডার করতে চান না যে সিরামিকের প্রোডাক্ট যদি ভেঙে যায় সেই ক্ষেত্রে দায় দায়িত্ব কে নিবে।
রাইট রাইট, আচ্ছা
আপনার হাতে পৌঁছানোর আগ পর্যন্ত সকল দায় দায়িত্ব আমাদের।
আচ্ছা
এই প্রোডাক্টগুলো দেখেন আমরা যেভাবে বক্স করে সাজিয়ে রেখেছি এরকম অবস্থায় থাকে।
আচ্ছা,
যখন আমরা কোনো প্রোডাক্ট কাউকে পার্সেল করি, এই প্রোডাক্টগুলো থেকে প্রত্যেকটা আইটেম আমরা একটা একটা করে চেক করে দেখি সবকিছু ওকে আছে কিনা।
ওকে আছে কিনা।
ওকে থাকার পরে কিন্তু আমরা প্রোডাক্টগুলো তিন চার পাল্লা বাবল করে আপনাদের কাছে সেন্ড করি।
আচ্ছা
যখন আপনি প্রোডাক্টটা হাতে বুঝে পাবেন, বুঝে পাওয়ার পরে আপনার যে ক্যামেরাটা আছে মোবাইল ফোন দিয়ে ভিডিও করবেন, যদি কোনো প্রোডাক্ট তখন ভাঙা ফাটা বের হয়, পাঁচ কার্য দিবসের মধ্যে আমরা সেই প্রোডাক্টটা চেঞ্জ করে দিই, পাঁচ কার্য দিবসের মধ্যে।
আচ্ছা, আচ্ছা, পাঁচ দিনের মধ্যে। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন লাইভটা অবশ্যই শেয়ার করবেন। মাত্র পনেরো হাজার চারশো পঞ্চাশ টাকা, দেখেন মাত্র পনেরো হাজার চারশো পঞ্চাশ টাকা, ডেলিভারি ফ্রি, একটা টি ট্রলিও কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন। শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।